চোখ গোড়ায় লেগেছে, শিং গোড়ায় লেগেছে, রক্ত পুরা ঝরছে।
আচ্ছা, মানে আপনাদেরও কাড়ার ভালোই চোট লাগিয়েছে নাকি?
হুম, চোট মানে ডান সাইডে ভালোই লেগেছে।
ভালোই লেগেছে।
হুম,
আচ্ছা, তো আপনাদের কতক্ষণ কাড়াটা খেলেছিল?
সময় তো অতটা দেখা নাই, তবে তিন চার মিনিট হবে।
তিন চার মিনিট, তার মধ্যে রেজাল্ট?
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে ঘোড়ার রোগ আছে, মানে আষাঢ়, শ্রাবণ, ভাদর, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণের চার পাঁচ থেকেই আহার করে, মানে টুকটাক ওই জীব রক্ষা আহার করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
বাকি ওই মাসগুলায়
আচ্ছা আচ্ছা আচ্ছা
কৃমি আছে না জোখা আছে আমরা নিজেরাও বুঝতে পারি না, একদম অনাহারে থাকে।
আচ্ছা,
তখন কিন্তু টেরটেরা ধানগুলা কাটিয়ে আনে যদি আমরা মুহান দিই, কিন্তু একটাও এক মুঠা মুখে লিবেক নাই।
শুভেক নাই। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. তো এই PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দায় আপনারা দেখলেন যে পখরিয়া আসরের এক নম্বর খেলা এবং তাতে কিন্তু পরাজিত করে ফেলেছেন আপনার যেটা পখরিয়া কমিটির কাড়াকে। তো এখন সেই সরাসরি আমি সেখানকার যে জয়ী কমিটি এসেছেন আপনার সে বুলান মহলটানি থেকে, তো সেই জয়ী কমিটির কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম <clears throat> পেলারাম সরেন, গ্রাম বুলান মহলটাঁড়, পোস্ট চাঁটুহাসা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম, আচ্ছা, তো এখন কাড়া কিরকম আছে আপনাদের?
কাড়া মোটামুটি আছে, কারণ ওই লেগেছে তো, চোখ গোড়ায় লেগেছে, শিং গোড়ায় লেগেছে, রক্ত পুরা ঝরছে।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনাদেরও কাড়ার ভালোই চোট লাগিয়েছে নাকি?
হুম, চোট মানে ডান সাইডে ভালোই লেগেছে।
ভালোই লেগেছে।
হুম,
আচ্ছা, তো আপনাদের কতক্ষণ কাড়াটা খেলেছিল?
সময় তো অতটা দেখা নাই, তবে তিন চার মিনিট হবে।
তিন চার মিনিট, তার মধ্যে রেজাল্ট?
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে রেজাল্ট।
আচ্ছা, কি হয়েছে রেজাল্টে?
জয়ী।
জয়ী হয়েছে।
হুম,
আচ্ছা, তো সুশান্ত বাবু কে হয় আপনার?
সুশান্ত বাবু আমার <clears throat> ভাইপো।
ভাইপো হয়।
হুম,
আচ্ছা, উনি এখন কি প্রেজেন্ট আছেন না মেলার দিকে গেছে?
মনে হচ্ছে ওই ওই মেলা দেখতে গেছে হয়তো।
ও, মেলাতে। আচ্ছা, মেলার দিকে গেছে।
হুম,
তো আপনার এই যে এখানে জোড়া হওয়ার পর এই যে এখানে ধরুন খেললো, তো ইয়ার পরে কি আরো কোথাও কি খেলার কোনো টার্গেট আছে এই বছর?
দেখুন, ওটা পরিস্থিতি বলবে, পরিস্থিতি বলবে।
পরিস্থিতি বলবে। আচ্ছা,
হুম, এখন আমি হটকারিতা আমি একটা হুঙ্কার ছেড়ে দিলাম, হ্যাঁ, পরে আমি কিন্তু কোথাও বাইর এই লয়
হুম, সেটা কথাটা কুলাতেই পারলাম না, ওটা তো ঠিক লয়। তো আপনার এই বছর ক জায়গায় খেলেছেন আপনার কাড়া?
<clears throat> বাইরে বাইরে দু জায়গায় খেললাম।
বাইরে বাইরে দু জায়গায়।
হুম, গায়ে তো <clears throat> কেউ নামেই দিল না।
আর গায়ে? আচ্ছা, তো এই যে গায়ে ধরুন আপনি ধরুন বাইরে বাইরে প্রতিদিন খেলবেন না গায়েও ধরুন গ্রামের মানুষকে খেলা দেখাবেন?
হুম, না না, গায়ে করবো তো, দেখ আমি তো নিশ্চয় দেখাবো।
তো এই যে জোড়া দিচ্ছেন না, কেউ জোড়া লিখছে না, তো তাতে আপনি কি বলবেন?
মানুষকে?
জোড়া দিচ্ছি না এই কথাটা কিন্তু বলাটা ভুল।
না জোড়া দিচ্ছে না মানে আপনার কাজ পৌঁছাচ্ছে না।
হ্যাঁ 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 বেশ বেশ বেশ,
ধরুন আপনি তো লড়াইয়ের ডাক দিয়েছিলেন, আপনার তো ইয়া ডেট পেরিয়ে গেছে।
ওইটা কিন্তু আমার দুঃখ লাগে। আমি সবার মেলা বা যে যে জায়গায় আমি নাম দিয়েছি তাদের মেলা আমি যোগানছি, কিন্তু আমার মেলায় কেউ কিন্তু একবার নাম দিল নাই।
হুম হুম
হুম,
হুম
বড় ছোট বড় সবাইকে আমি অনুরোধ রেখেছিলাম, কিন্তু কেউ নাম দিল না, ওটাই আমি দুঃখিত।
আচ্ছা, দুঃখিত।
প্রায় ছিল একান্ন হাজার।
একান্ন হাজার মানে প্রাইজও তো সর্বশ্রেষ্ঠ প্রাইজ ছিল, তার মধ্যেও আপনার আচ্ছা, তো তার মধ্যেও আপনার ধরুন জোড়া পাচ্ছেন নাই।
হ্যাঁ, না
আচ্ছা, তাহলে এটা তো একটা দুঃখের বিষয় আছে, কারণ ধরুন গ্রামে যারা পরিচর্যা করছে এই কাড়াকে, আর তারা কিন্তু লড়াইটা দেখতে পাচ্ছে না, কারণ গ্রামের আসরে সবার একটা ইয়া থাকে যে গ্রামের মেলা করব, আর সেটাই ধরুন করতে পারছেন না,
দেখতে পাচ্ছে না। হ্যাঁ, হুম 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 না, এই জন্যে আবেগে মোটামুটি আজকে চারটা গাড়ি রিজার্ভ করতে হয়েছে। চারটা গাড়ি একশো কুড়ি লোক মানে কাড়ার সাথে এসছে, পরে আরও কত গাড়ি এসছে তার কোনো ঠিক ঠিকানা নেই।
ঠিক ঠিকান না নাকি?
হুম,
তাহলে কত ব্যয় হচ্ছে আপনারা বুঝতেই পারছেন যে শুধুমাত্র লড়াইটা দেখার জন্য। তো আপনাদের যারা যে সমস্ত কাড়া রাখেন বা যে সমস্ত সুনামধন্য রসিক আছে ওপেন চ্যালেঞ্জ ওপেন চ্যালেঞ্জ বলে, তো তাদেরকে আপনারা কি বলবেন? ধরুন আপনার আসরটা এই যে প্রত্যেকবার কি এরকমই হবে কেন, কেউ জোড়া দিলে ভালো?
ওটা ঠিক বলতে পারবো না, যদি কোনো ইয়া রসিকের যদি সেই মানসিকতা থাকে আগামী দিনে নিশ্চয়ই নাম দিতে পারে।
হুম আচ্ছা আচ্ছা, আপনি তো বাঁচবেন না, না কেউ নাম দিয়ে দিলে, সেরকম বীর কাড়া যদি নাম দিয়ে দিল?
না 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 না, বাঁচবো না, বাঁচবো না। হুম, তবে হ্যাঁ, একটা জিনিস আমি আপনাকে প্রথমে একটা জিনিস বললাম যে পরিস্থিতি পথ দেখায়।
হ্যাঁ হুম
যদি কাড়ার অবস্থা সেই রকম থাকে তখন কিন্তু আমাকে একটা নর্ম কথা বলতে হবে, আর যদি কাড়া আমার সেই রকম কাড়া যদি কথা বলে তাহলে সেই রকম আমাকেও কথা বলতে হবে।
অবশ্যই অবশ্যই। হুম আচ্ছা আচ্ছা, না আপনার কাড়া যেহেতু সব জায়গায় লাগছে এবং হাই ভোল্টেজ কাড়া সাথেই লাগছে।
হুম, আমাদের কাড়ার ঘোড়ার রোগ আছে, মানে <clears throat> আষাঢ়, শ্রাবণ, ভাদর, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণের চার পাঁচ থেকেই আহার করে, মানে টুকটাক ওই জীব রক্ষা আহার করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা।
বাকি ওই মাসগুলায়
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কৃমি আছে না জোখা আছে আমরা নিজেরাও বুঝতে পারি না, একদম অনাহারে থাকে।
আচ্ছা,
তখন কিন্তু টেরটেরা ধানগুলা কাটিয়ে আনে যদি আমরা মুহান দিই কিন্তু একটাও এক মুঠা ইয়া মুখে লিবেক নাই, তো ওইটা বরঞ্চ গঁচ গঁচ করে দিলে দুই একটা করে লিবে।
শুভেক নাই। আচ্ছা আচ্ছা, মানে আপনার এই যে রোদের সময়টাই ভালো থাকে কাড়াটা নাকি?
হ্যাঁ, রোদের সময় ভালো থাকে, এবারে কাটাটা তোমার ফুলে উঠবে।
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যে সুশান্ত বাবুর কাড়ার কিরকম আছে ইয়াটা, যে পরিস্থিতি, মানে রোগে ভুগছে তার মধ্যেও ভালো ভালো জায়গায় খেলা দেখাচ্ছে।
হুম,
তো আপনারা এর পরবর্তী আরও অন্যান্য আপডেট পেতে এবং এই আসরে আরও অন্যান্য লড়াই পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাবেন। তো এখন আমাদের উপস্থিতি আছে সুনামধন্য কাড়া রসিক, আপনারা যে দেখতে পাচ্ছেন অজয় বাবু, ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরছে। তো নমস্কার আপনাকে।
যে জয়ী হয়েছে এটা খুশি।
নমস্কার, আমি অজয় মাহাতো।
আচ্ছা, হুম
ঠিক আছে, তো লড়াই দেখে যাই হোক খুবই ভালো লাগলো। ঠিক আছে, গোলবড়া।
আচ্ছা, আপনার বাড়ি গোলবেড়া, মানে সে লালটু বাবুর আসরের নাকি? আচ্ছা, সুনাম ধন্য ওটাও উনার ভাই, আপনার ভাই নিজের?
ও ভাই, আমার ভাই নিজের, মানে কি বলবো ওটাকে, যে কাকুর মানে একটুকু তফাৎ, নিজের কাকু নাই,
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারছেন। তা যাই বা হোক, এখন মানে মেলার সময় পুরা এককতা।
সবসময়।
আচ্ছা, আমরা এর পূর্বের পর্দায় আমরা দেখেছি ভিডিও যে ইনারও নাম করতেছিল লালটু বাবুর যে ভিডিওটা আমরা নতুন কাড়া নিয়ে উপস্থিত হতে চলেছে উনি, তো সেই ভিডিও তো অজয় বাবুর নাম করেছিল আর কি। তো বেশি কিছু আর কথা না বলে আপনারা দেখতে থাকুন এবার সুশান্ত সরেনের কাড়াটি বা বর্তমানে কীরকম আছে, কেমন কি মানে চোট পেয়েছে, আপনারা সেই সমস্ত বিষয় দেখতে থাকুন। নমস্কার। ঘুরে লিখতে বলছে কিন্তু।